চার হাজার টাকার মধ্যেও কিন্তু আপনি ষোলোশো ওয়াটের ব্লেন্ডার পাচ্ছেন। সাড়ে চার হাজার টাকার মধ্যে আপনি দুই হাজার টাকা দুই হাজার ওয়াটের ব্লেন্ডার পাচ্ছেন।
আচ্ছা, এগুলো তো পুরো ফোকাস। সাড়ে চার হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ, তাইলে আপনি কিভাবে শিওর হবেন যে এটা অরিজিনাল ওয়ার্ড?
হ্যাঁ আচ্ছা,
আর একটা কথা হচ্ছে, আপনারা ওয়ার্ডের উপরে কিন্তু ডিপেন্ড হবেন না, আপনারা কোম্পানির উপরে ডিপেন্ড হন।
না ও ছোট মরিচের জাল বেশি বলতে হয়।
আমার এখানে কিন্তু আপনারা নয়শো পঞ্চাশ টাকা দামের ব্লেন্ডার পেয়ে যাবেন, নয়শো পঞ্চাশ টাকা দামের ব্লেন্ডার।
বলেন কি ভাই, নয়শো পঞ্চাশ টাকা ব্লেন্ডার,
Panasonic এর ভাইয়া দুই হাজার আর এক হাজার ওয়ার্ড, আমি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল তো ব্লেন্ডার এগুলো হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shila Electronics পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে শুধু ব্লেন্ডার নিয়ে কথা হবে, অন্য কিছু না। আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট আছে, শুধু আজকে ব্লেন্ডার নিয়ে কথা হবে। আমাদের সাথে আছে Shila Electronics অনার জসিম ভাই। আসসালামু আলাইকুম জসিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া শাওন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে শুধুই ব্লেন্ডার নিয়ে কথা হবে।
আজকে ভাইয়া চমৎকার চমৎকার কিছু ব্লেন্ডার সম্বন্ধে কথা বলবো, কারণ অনেকেই ব্লেন্ডার নিয়ে প্রতারণা হচ্ছে, যে ব্লেন্ডার দেখা গেছে এক বছর না যাইতে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ তারা জানতে পারতেছে না যে কোন কোয়ালিটির ব্লেন্ডার নিলে তারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
আবার দেখা যাচ্ছে অনেকে আছে যে ব্লেন্ডার গুলো নিচ্ছে, অগ্রিম টাকা দিচ্ছে, পরবর্তীতে তারা ব্লেন্ডারই পাচ্ছে না, প্রতারকের শিকার হচ্ছে।
আচ্ছা, প্রতারকের শিকার হয় আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো এবার হচ্ছে আমি এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন Panasonic এর ব্লেন্ডার, তারপরে Bajaj এর ব্লেন্ডার, তারপরে দেখেন ফিলিপসের ব্লেন্ডার।
Panasonic, হ্যাঁ, Bajaj এর ব্লেন্ডার, ফিলিপসের ব্লেন্ডার,
হ্যাঁ, এখানে আপনার যেটা ইন্ডিয়ান অরিজিনাল কোম্পানির সেই প্রোডাক্টগুলো আমার এখানে অ্যাভেলেবেল পাবেন।
জি, আচ্ছা
তারপরে হচ্ছে এখানে ওয়ালটনের পাবেন, Vision এর পাবেন, Kiam কোম্পানির পাবেন।
আচ্ছা,
এখন এই আমার এখানে যে ব্লেন্ডারগুলো আপনারা কিভাবে নিতে পারতেছেন, এখান থেকে যে ব্লেন্ডারগুলো আপনারা নেবেন শুধু আপনাদের নাম ঠিকানাগুলো দেবেন, আমরা পাঠায় দিব।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি দেখবেন, আপনি চালাবেন, পছন্দ হয়েছে কিনা, তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম সুযোগ আছে।
হ্যাঁ, এরকম সুযোগ আছে, তার আগে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমার এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন, যে ব্লেন্ডার গুলো, সেগুলো কিন্তু আপনারা প্রত্যেকটাই এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি আছে। এই যে Panasonic, ফিলিপস, এগুলোরও ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এগুলোরও এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি নিজের থেকে দিতেছেন না কোম্পানি এই করবে?
হ্যাঁ, না এটা কোম্পানির প্রোডাক্ট, কোম্পানি থেকে দিচ্ছি। কারণ হচ্ছে কোম্পানি না দিলে আমি আজকে আছি কালকে আমি নাও থাকতে পারি, তখন এই ওয়ারেন্টিটা আপনি কোথায় পাবেন?
আচ্ছা, কোম্পানির প্রোডাক্ট নাও থাকতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে মূলত হচ্ছে যেহেতু আপনি আমার কাছ থেকে নিতে চাচ্ছেন, তার মানে আমার কাছে আপনার সার্ভিসটা নিয়ে আসবেন, বা আপনি যদি না পারেন কোম্পানির কাছে নিতে পারেন, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, আচ্ছা, কোম্পানিও দিবে, আপনিও দিবেন।
আমিও দেবো।
আচ্ছা,
তো এবার আসেন হচ্ছে আমার এখানে কিন্তু আপনারা নয়শো পঞ্চাশ টাকা দামের ব্লেন্ডার পেয়ে যাবেন, নয়শো পঞ্চাশ টাকা দামের ব্লেন্ডার,
বলেন কি ভাই, নয়শো পঞ্চাশ টাকা ব্লেন্ডার। আচ্ছা, দেখি কোনটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা দামের ব্লেন্ডারটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, তবে ভিডিওটা দেখতে থাকেন, আমি অন্যান্য ভিডিও সম্বন্ধে কথা বলি।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে দেখেন এই যে Kiam কোম্পানির দুই ঝাড়ের একটা ব্লেন্ডার, এটা বলা হয় juice master, white কালারের ব্লেন্ডারটা, এটা হচ্ছে স্টিলের বাটি, এটা হচ্ছে চাচের জুসার আর কি।
হ্যাঁ, juice master, হ্যাঁ,
দুটা বাটি থাকবে। এই ব্লেন্ডারটা যারাই আমার কাছ থেকে নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে অনলি আঠাইশো পঞ্চাশ টাকা, আঠাইশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা এত সুন্দর ব্লেন্ডারটা।
তারপরে কিন্তু ভাইয়া এই জুন মাসে কিন্তু পনেরো পার্সেন্ট ভ্যাট এক্সট্রা যোগ হয়েছে, তার মানে প্রোডাক্টের দাম অনেক বেড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমি যতই বাজেট পাস হোক না কেন, আমি এই পর্যন্ত আমার কাছে যতদিন পর্যন্ত এই প্রোডাক্টগুলো থাকবে আমি ততদিন পর্যন্ত কাস্টমারকে আগে রেটই দিয়ে থাকবো, আগে রেটই দিয়ে থাকবো।
আচ্ছা, আগে রেডি দিবেন। আচ্ছা, খুব সুন্দর।
যার কারণে এই আঠাইশশো টাকায় কিয়ামের এই ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আঠাইশশো টাকায় খুব সুন্দর একটা ব্লেন্ডার। হ্যাঁ
এই যে ওয়ালটনের যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে তিনটা ঝাড়, একটা দুইটা তিনটা, আটশো পঞ্চাশ ওয়াটের তিনটা ঝাড়।
হ্যাঁ, ওয়ালটন। হ্যাঁ, তিনটা জার, আটশো পঞ্চাশ ওয়াট,
এটা মডেল নাম্বার সব এখানে ডিটেলস দেওয়া থাকবে, আপনারা এখানে চাইলেই দেখতে পারবেন, সব ধরনের এই কিছু বলা আছে।
সব ডিটেলস দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো নব্বই টাকা, পাঁচ হাজার দুইশো নব্বই টাকা ডিপি রেট, অর্থাৎ কোম্পানি রেট হচ্ছে পাঁচ হাজার দুইশো নব্বই টাকা।
পাঁচ হাজার দুইশো নব্বই টাকা ডিপি রেট। হ্যাঁ,
আমার কাছ থেকে আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে আটশো টাকা ডিসকাউন্টে, অর্থাৎ পাঁচ হাজার চারশো চার হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন।
আটশো টাকা ডিসকাউন্ট পাবে, চার হাজার চারশো নব্বই টাকা, এত সুন্দর।
চার হাজার চারশো নব্বই টাকায় এই ব্লেন্ডারটা পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, ওয়ালটনের। হ্যাঁ, ভিশনের ব্লেন্ডার।
তারপরে দেখেন হচ্ছে ভিশনের ব্লেন্ডার, এটা হচ্ছে জিরো ডাবল ওয়ান মডেল, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট, বারোশো ওয়াট।
হ্যাঁ, জিরো ডাবল ওয়ান।
ভিশনের যতগুলো কোয়ালিটি ব্লেন্ডার আছে সবগুলো ব্লেন্ডারই আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ব্লেন্ডারটা নিতে পারবেন হচ্ছে মাত্র চার হাজার দুশো টাকা,
চার হাজার দুইশো টাকায় জিরো ডাবল ওয়ান ব্লেন্ডারটা পেয়ে যাবে। আচ্ছা, চার হাজার দুইশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকা।
আচ্ছা,
তারপরে আসেন হচ্ছে আপনারা দেখেন এই যে Miyako, এটা হচ্ছে আটশো ওয়াটের ব্লেন্ডার, এটা হচ্ছে জাজ মডেল।
Miyako. আচ্ছা, Miyako আটশো ওয়াটের ব্লেন্ডার।
আপনারা যখনই Miyako র প্রোডাক্ট কিনতে যাবেন তখন এই মডেল নাম্বার গুলো বলবেন, বা যে কোনো প্রোডাক্ট কিনতে গেলে মডেল নাম্বার গুলো বলবেন, কারণ হচ্ছে মডেল নাম্বার গুলো না বললে Miyako র অনেক ধরনের ব্লেন্ডার হয়ে থাকে, তখন দেখা গেছে আপনি কোনটা চাচ্ছেন সে কোনটা দিচ্ছে আপনি বুঝতে পারবেন না, আর কোয়ালিফিকেশন সম্বন্ধে জানবেন না।
হ্যাঁ, বুঝতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনালি আটশো ওয়াটের।
আটশো ওয়াটের। হ্যাঁ
এখন কিন্তু ভাইয়া ষোলোশো ওয়াট, বাইশশো ওয়াট, দুই হাজার ওয়াট লোকাল ব্লেন্ডার গুলো দিচ্ছে, যার কারণে কাস্টমার বুঝতেই পারে না এটা কি জেনুইন ওয়াট না ডুপ্লিকেট ওয়াট, কারণ বোঝা মুশকিল।
হ্যাঁ, না ডুপ্লিকেট। হ্যাঁ, বোঝা মুশকিল।
আপনি দেখতেছেন যে চার হাজার টাকার মধ্যে কিন্তু আপনি ষোলোশো ওয়াটের ব্লেন্ডার পাচ্ছেন, সাড়ে চার হাজার টাকার মধ্যে আপনি দুই হাজার টাকা দুই হাজার ওয়াটের ব্লেন্ডার পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো পুরো ফোকাস। সাড়ে চার হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ, তাহলে আপনি কিভাবে শিওর হবেন যে এটা অরিজিনাল ওয়াট?
হ্যাঁ, কিভাবে শিওর হবে? হ্যাঁ
কারণ একটা সাতশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার কিনতে গেলে আপনার সাত হাজার টাকা আট হাজার টাকা পড়ে, সেখানে আপনাকে দুই হাজার ষোলোশো ওয়াটের ব্লেন্ডার কিভাবে এত কমে দিচ্ছে?
হ্যাঁ, ও অবশ্যই ঝামেলা আছে।
তার মানে সেখানে আপনাদের বুঝতে হবে যে এটা ঝামেলা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই Miyako র এই আটশো জাহাজ ব্লেন্ডারটা আমার এখানে পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকায় Miyako র জাস্ট ব্লেন্ডারটা পেয়ে যাবে।
জাহাজ ব্লেন্ডার এক বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এই যে এখানে লেখা আছে টুয়েলভ মান্থ, দেখেন টুয়েলভ মান্থ ওয়ারেন্টি লেখা আছে, এটা আমার মুখের কথা না।
হ্যাঁ, বারো মান্থের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোম্পানি ডাইরেক্ট বলে দিচ্ছে।
এবার আসেন হচ্ছে এই দেখেন, এই যে এলজি ব্লেন্ডারটা, এটা কিন্তু অরিজিনাল এলজি না, না এটা অরিজিনাল না।
এলজি ব্র্যান্ড, হ্যাঁ অরিজিনাল না। আচ্ছা আপনি সত্য বললে দিতেছেন।
আমি এখানে যেগুলো প্রথমত দেখাইছি সবগুলোই অরিজিনাল।
আচ্ছা এগুলো অরিজিনাল,
এখন আমি যেটা বলতেছি যে এটা হচ্ছে কম দামি ব্লেন্ডার, অর্থাৎ এটা মাত্র বত্রিশশো টাকা।
কম দামি,
এই যে আটশো পঞ্চাশ ওয়াট বত্রিশশো টাকা, আর এখানে মাত্র আটশো ওয়াট, তাও পাঁচ হাজার সাতশো টাকা।
বত্রিশশো টাকা, আটশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা আচ্ছা পাঁচ হাজার সাতশো টাকা। তাহলে বুঝতে হইব কোনটা অরিজিনাল।
তাহলে আপনাদের বুঝতে হবে যে ওয়াট কোনটা জেনুইন কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জাস্ট বোঝানোর জন্য আপনাকে বললাম, যদি আপনারা কেউ এটা নিতে চাচ্ছেন বত্রিশশো টাকা আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 Bajaj এর,
এবার আসেন হচ্ছে Bajaj এর। আপনারা জানেন যে Bajaj কত পপুলার একটা কোম্পানি।
হ্যাঁ অবশ্যই ইন্ডিয়ান একটা বড় ব্র্যান্ড,
হ্যাঁ, আবার আপনারা Bajaj হচ্ছে গ্রুপ অফ কোম্পানি, যেমন ওদের গাড়ি থেকে শুরু করে ইলেকট্রনিক সামগ্রী সব ধরনের প্রোডাক্ট ওদের কাছে অ্যাভেলেবেল।
গ্রুপ অফ কোম্পানি সব আছে। হ্যাঁ হ্যাঁ জি জি।
তো এই দেখেন, আমি আরেকটু দেখাই আপনারা Bajaj এ কি কি পাচ্ছেন। এই দেখেন, ওদের সব ধরনের প্রোডাক্ট দেওয়া আছে Bajaj এ
আচ্ছা কিছু কিছু সব প্রতিটা মালে ডিসপ্লে দেওয়া আছে আর কি।
দেওয়া আছে।
হ্যাঁ প্রোডাক্টের
এটা হচ্ছে আপনার ছয়শো ওয়ার্ডের, ছয়শো ওয়ার্ডের।
ছয়শো ওয়াটের,
আরেকটা আছে হচ্ছে পাঁচশো ওয়ার্ডের, এই যেটা পাঁচশো ওয়ার্ডের, একটু মডেলটা দেখেন, ইলিজেন্স প্লাস, ইলিজেন্স প্লাস, এটা হচ্ছে পাঁচশো ওয়ার্ডের মিক্সার গ্রাইন্ডার।
পাঁচশো ওয়াট। আচ্ছা হ্যাঁ ইলিজেন্ট প্লাস, হ্যাঁ গ্রাইন্ডার,
এটা তিনটা ঝাড়, একটা দুইটা তিনটা, তিনটা ঝাড়।
তিনটা জার।
এটা হচ্ছে Bajaj এর অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করব।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবেন।
হ্যাঁ, আমি যেটা অরিজিনাল বলবো সেটা যদি আপনারা বলেন যেটা ডুপ্লিকেট, আর যদি সেটা প্রুফ দেখাতে পারেন তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করব।
হ্যাঁ আচ্ছা কাস্টমারের এই সুযোগটাও আছে।
সুযোগটা দেওয়া আছে, কারণ আপনারা নিশ্চিত থাকবেন যে আমি যে প্রোডাক্টটা দিচ্ছি আসলে কি অরিজিনাল দিচ্ছি না ডুপ্লিকেট দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ ডুপ্লিকেট দিচ্ছে। আচ্ছা ঠিক আছে,
তো কেউ যদি এই প্রোডাক্টটা নিতে চান, এটা রেট পড়ে হচ্ছে চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা
চার হাজার নয়শো টাকা হলেই এই পাঁচশো ওয়ার্ডের অরিজিনাল Bajaj এর ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছেন।
Bajaj ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা
আর একটা কথা হচ্ছে, আপনারা ওয়ার্ডের উপরে কিন্তু ডিপেন্ড হবেন না, আপনারা কোম্পানির উপরে ডিপেন্ড হন, কোম্পানির উপরে ডিপেন্ড হন।
না ও ছোট মরিচের ঝাল বেশি বলতে হয়। হ্যাঁ কোম্পানির,
আপনি যদি বলেন যে আমি ভাই দুই হাজার ওয়ার্ডের প্রোডাক্ট নিব, ভাই আপনি দুই হাজার ওয়ার্ডের প্রোডাক্ট নিয়ে এক বছর ব্যবহার করতে পারতেছেন না, কিন্তু আপনি পাঁচশো ওয়ার্ডের প্রোডাক্ট নিয়ে দুই হাজার ওয়ার্ডের ফিল পাবেন, ইভেন পারফরমেন্সও দুই হাজার ওয়ার্ডের পাবেন পাঁচশো ওয়ার্ডেরটা দিয়ে, আবার সেটা আপনার আট থেকে দশ বারো বছর ব্যবহার করতে পারতেছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তাহলে আপনি কেন ওয়ার্ডের উপরে ডিপেন্ড হবেন, আপনি কোম্পানির উপরে ডিপেন্ড হন।
হ্যাঁ তাই তো।
আর যদি বিশ্বাস করেন যে Shila Electronics জসিম ভাই আপনাদেরকে ভালো ভালোভাবে বলতেছে বা আমার কথাগুলো আপনাদের বিশ্বাসযোগ্য মনে হয়, তাহলে আপনারা আমার এখান থেকে পারচেজ করতে পারেন।
হ্যাঁ আচ্ছা
আমি মনে করি আপনাদেরকে ঠকাবো না ভাই।
আচ্ছা ঠিক,
একটা দিন একটা প্রোডাক্টে আমি কয় টাকায় বা বেনিফিট করবো, আমার তো একটা বেনিফিট করতেই হবে।
হ্যাঁ
আপনি যার কাছ থেকে নেবেন সে কিন্তু আপনার থেকে লভ্যাংশ নেবেই, তাহলে আপনার সাথে আমার মিথ্যা কথা বলার কোনো দরকার নেই।
হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ অবশ্যই কোনো দরকার নেই।
এই প্রোডাক্টটা নিলে পড়বে হচ্ছে মাত্র চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা, ছয়শো আট, তিনটা।
আর এটা হচ্ছে ছয়শো ওয়াটের ব্লেন্ডার, এটাও কিন্তু তিনটা, একটা দুইটা তিনটা।
আচ্ছা
এটা হচ্ছে ছয়শো ওয়াটের, একটু পারফরমেন্স ভালো।
হ্যাঁ
এটা যদি কেউ নেন এটা পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ছয়শো ওয়াটের ব্লেন্ডারটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা Bajaj এর ছয়শো ওয়াটেরটা পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
এখন কেউ যদি Bajaj এর চার বাটি নিতে চাচ্ছেন যে আমি জুসার সহকারে নেব, এই দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা হেভি কোয়ালিটি ব্লেন্ডার, অনেক চমৎকার।
হ্যাঁ চার বাটি, হ্যাঁ হেভি গুলো আর কি। ওয়াও অনেক সুন্দর ভাই, ডিজাইনটা করছে অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট, বারোশো ওয়াট না
বারোশো ওয়াট, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট।
লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ এই যে এক হাজার ওয়াট,
এখন কেউ যদি Bajaj এর চার বাটির ব্লেন্ডার নিতে চাচ্ছেন, অর্থাৎ জুসার সহকারে, তারা নিতে পারেন আমার এই চমৎকার ব্লেন্ডারটা।
হ্যাঁ, চার বাটি। হ্যাঁ,
দেখেন এটা Bajaj এর এক হাজার ওয়ার্ডের ফোর জার, ফোর জার।
Bajaj এর ফোর জার। আচ্ছা, হ্যাঁ,
এই মডেল নাম্বার গুলো আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, এই মডেল নাম্বার উপরে ডিপেন্ড করেন এগুলো রেট গুলো। তো এগুলো দেখেন, একটা হচ্ছে জুসার, ভিতরে কিন্তু ছাকনি আছে, ভিতরে একটা কালো যে দেখা যাচ্ছে ছাকনি, তারপরে এই আর একটা স্টিলের বাটি, আর একটা স্টিলের বাটি, একটা স্টিলের বাটি, আর বডিটা হচ্ছে এক হাজার ওয়ার্ডের খুব চমৎকার, খুবই চমৎকার একটা কি বলে মোটর বলা হয়।
আচ্ছা আচ্ছা, জুসার। আচ্ছা, ছাকনি সহ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে কিন্তু পিওর কপার, pure hundred percent copper, এটা আপনি মনে রাখতে পারবেন বা বিশ্বাস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, hundred percent copper. আচ্ছা, হ্যাঁ,
এটা এটা যারা নিবেন, এটা দেখেন আরেকটা মডেল আছে, এটাও দেখেন গ্লেমার, এটা হচ্ছে গ্লেমার ফোর জার।
এটাও চার বাটি, এটাও চার বাটি, গ্লেমার ফোর জার।
এই গ্লেমারটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চাচ্ছেন, এটা পড়বে হচ্ছে ছয় হাজার নয়শো টাকা।
আচ্ছা, ছয় হাজার নয়শো টাকা চার বাটি Bajaj এর ব্র্যান্ডের পেয়ে যাবে।
হ্যাঁ, ছয় হাজার নয়শো টাকা। আর এটা পড়বে হচ্ছে সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ছয় হাজার নয়শো। আবার একটু আমি লক্ষ্য করে দেখাই, এটা হচ্ছে ছয় হাজার নয়শো এক হাজার ওয়ার্ডের চার বাড়ির জুসার।
ছয় হাজার নয়শো। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার চারটারই এক হাজার ওয়ার্ডের, এটা হচ্ছে সাত হাজার তিনশো টাকা, চারশো টাকা ডিফারেন্স।
সাত হাজার তিনশো টাকা। আচ্ছা, চারশো টাকা ডিফারেন্স।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। এবার ভাইয়া দেখাবো হচ্ছে ফিলিপসের সাতশো পঞ্চাশ ওয়াট ঐতিহ্যবাহী।
আচ্ছা, ফিলিপসের অরিজিনাল ফিলিপস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি বললাম তো হান্ড্রেড পার্সেন্ট, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত। এটাও তিনটা জার হবে, আর এটা মোটরটা কিন্তু অনেক সুপার।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এটা স্পেশালি আমার বাসায় ব্যবহার করি, আর আমি অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডদেরকে এই ব্লেন্ডারটা খুব সাজেস্ট করি যে এই ব্লেন্ডারটা না একটু বাজেট সম্পন্ন।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা আপনার বাসায় ইউজ করেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি এই ব্লেন্ডারটা নিতে চান আমার কাছ থেকে, তাদের ব্যয় করতে হবে হচ্ছে সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা, সাতশো পঞ্চাশ ওয়ার্ডের ফিলিপসের অরিজিনাল ব্লেন্ডারটা।
সাত হাজার দুইশো টাকা হইলেই হবে। সাতশো পঞ্চাশ ওয়াট ফিলিপসের। আচ্ছা আচ্ছা, স্যাফরনের আটশো পঞ্চাশ।
আরেকটা হচ্ছে স্যাফরনের আটশো পঞ্চাশ ওয়াট ভাই, এটা হচ্ছে সুপার ডুপার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ,
এটা হচ্ছে ভাইয়া চারটা পাঁচটা কালার, এই দেখো চারটা পাঁচটা কালার, একটু লক্ষ্য করেন, এই চারটা পাঁচটা কালারের যে কোনো একটা কালার নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে দুই বছরের, দুই বছরের এই যে ভাই two years warranty motor, হ্যাঁ অন মোটরের উপরে দুই বছরের ওয়ারেন্টি আছে, আর তিন বছরের পার্টস গ্যারান্টি আছে।
হ্যাঁ, two years warranty. হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে তিনটা স্টিলের ঝাড়। এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, এটা রেট পড়বে হচ্ছে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকায়।
আটচল্লিশশো টাকা হলে স্যাফরনের।
কিন্তু আমি মনে করি কেউ যদি বলেন যে ভাইয়া আমি এই ব্লেন্ডারটা নিতে চাই, আপনি নিশ্চিত জিতবেন।
হ্যাঁ, আটশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা
কম বাজেটের মধ্যে অনেক সুপার একটা ব্লেন্ডার। আর এটা হচ্ছে বাংলাদেশে প্রথমে কোম্পানিটা লঞ্চ করছে, যার কারণে আপনারা খুব ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আপনারা জানেন যে প্রোডাক্টগুলো বর্তমানে আনে তারা হচ্ছে ব্যাপক মার্কেট ধরতে চায়, বাজেটও কমাইতে চায়, কোয়ালিটি দিক দিয়ে খুব ভালো আনতে চায়।
হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়েও ভালো করতে চায়।
তো সো এটা আপনারা নিতে পারেন মাত্র চার হাজার আটশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি সহকারে।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
এবার আসেন হচ্ছে কেউ যদি বেশি বাজেটে নিতে চাচ্ছেন, যে না আমি এটা খুব বাজেটের মধ্যে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে Panasonic এর, Panasonic এর ভাইয়া দুই হাজার আর এক হাজার ওয়াট, আমি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
Panasonic এর অরিজিনাল তো ব্লেন্ডার এগুলো হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া এক হাজার ওয়াট, এক হাজার ওয়ার্ডের একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটে, একটা হচ্ছে জুসার সহকারে আর তিনটা বাটি।
এক হাজার ওয়াট, তিনটা চারটা জুসার সহকারে। আচ্ছা
আমি পরবর্তীতে কখনো যদি আপনারা নিতে চান, যদি আপনাদের রেটে মিলে, আমি আপনাদেরকে কিন্তু আনবক্সিং করে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আনবক্সিং করতে পারি না কেন, দেখেন এই প্যাকেট গুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসে, দেখেন এটা ইন্ডিয়া থেকে।
হ্যাঁ পুরোটা পলি, হ্যাঁ ইন্ডিয়ার থেকে পলি করা,
এখন তুমি এটা কেটে ফেলে অনেকে বলে যে ভাইয়া আমাকে একটা ইনটেক দেন বা এরকম, আমি এটা নিব না, হ্যাঁ মানে বিশ্বাস করতে চায় না, এই জন্য আমরা এগুলো খুলি না।
ইনটেক দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু যদি আপনি শিওর হতে চান যে ভাইয়া আমি এটা নিতে চাচ্ছি, আমি আপনার সাথে রেটে একমত, আমাকে ওপেন করে দেখান, আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা ওই সুযোগ আছে, সমস্যা।
কেউ যদি এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নেন এক হাজার ওয়ার্ডের, এটা হচ্ছে চারটা জুসার সহকারে, এটা মডেল হচ্ছে এসি চারশো ষাট ব্ল্যাক কালারের।
হ্যাঁ ষাট, আচ্ছা ব্ল্যাক
এই প্রোডাক্টটা নিলে আপনাদের রেট পড়বে হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার নয়শো টাকা আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা এক বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দুই হাজার ওয়ার্ডের, দুই হাজার ওয়ার্ডের, এটা কিন্তু মনস্টার মডেল নাম্বার।
দুই হাজার ওয়াটের
আর এই যে মডেল নাম্বার দেওয়া আছে এই থ্রি সেভেন ফাইভ ব্ল্যাক কালারের, এটা হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা।
মনস্টার। আচ্ছা আচ্ছা, তিনটা বাটি, হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার ওয়ার্ডের। এটা মোটরটা দিছে অনেক স্পেশাল, এটা একটু বাটিটা দিতে গিয়ে একটু মোটর মোটরটা একটু নরম ইয়া দিছে, কিন্তু মোটর অনেক হেভি হেভি।
হেভি হেভি, অনেক হেভি, অনেক অনেক অনেক
এক হাজার ওয়াট মানে অনেক সুপার। আর আর Panasonic ভাইয়া, এটা তো মাথা নষ্ট এক ধরনের ব্লেন্ডার।
ব্র্যান্ড। হ্যাঁ Panasonic, হ্যাঁ
এটা নিল আপনাদের এগারো হাজার নয়শো টাকা, এটা নিল এগারো হাজার নয়শো টাকা। কেউ যদি আপনারা জুসার সহকারে নিতে চাচ্ছেন এক হাজার ওয়ার্ডের এগারো হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
কেউ যদি আপনারা নিতে চাচ্ছেন দুই হাজার ওয়ার্ডের তিনটা বাটি জুসার ছাড়া, সেটাও এগারো হাজার নয়শো টাকা।
আচ্ছা দোনোটাই সেম রেট।
হ্যাঁ ডিসিশন আপনার।
আচ্ছা আর চমকটা যে লাস্ট চমকটা কি রাখছেন?
চমকটা হচ্ছে ভাইয়া নয়শো পঞ্চাশ টাকার ব্লেন্ডার। এই যে ভাইয়া নয়শো পঞ্চাশ টাকার ব্লেন্ডার, এগুলো কিন্তু আপনার অনলাইনে খুব ব্যাপক চাহিদা, বারোশো বারোশো পঞ্চাশ তেরোশো টাকা করে বিক্রি করে, কিন্তু আমার এখান থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা ব্লেন্ডার, অনেক চাহিদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে আমরা পাইকারি ডেলিভারি দিয়ে থাকি।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, পাইকারি সেলার আপনি। হ্যাঁ
আপনারা যদি কেউ আমার এখান থেকে নিতে চাচ্ছেন তাহলে আমার এখানে আসার লোকেশনটা হচ্ছে Shila Electronics, Alamin Super Market, দ্বিতীয় তলায় ডি সাত বাই দুই দোকান নাম্বার। অথবা কেউ যদি অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা হচ্ছে আপনার নাম্বার দিবেন, আপনার ফ্যামিলির আব্বু আম্মুর নাম্বার দিবেন, আপনার জেলা এবং থানার নাম দিবেন, এরিয়ার নাম দিবেন, আর কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।